Assalamu alaikum, ladies and gentlemen, welcome to this live. I hope you guys are doing great. আজকে লাইভের বিষয় হলো যে দায়িত্ব কেউ নিচ্ছে না এই বর্বর এবং হাইনাস হাইনা টাইপের যে হত্যাকাণ্ড। Thank you so much. একটি বিভৎস বিভৎস দৃশ্য দৃশ্য গতকাল মানুষ বাংলাদেশের মানুষ উপভোগ করেছে এবং আমরা কখনো ভাবি নাই যে জুলাই পরবর্তী এমন দৃশ্য বাংলাদেশে কখনো আসতে পারে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এই ঘটনা নিয়ে কিছু কথা বলতে চাই
এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যায় থমথমে।
কিছু কথা বলতে চাই আপনাদের সামনে। গতকালকে বলেছিলাম, সেটা হলো এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড করেছে কিন্তু দায় নিচ্ছে না কেউ। বিএনপি মানে সবাই বলছে যুবদল এবং ছাত্র দলের কর্মী, কিন্তু যুবদলের প্রধান সভাপতি যিনি উনি বলছেন উনারা তাদের দলের কেউ না। যমুনা টেলিভিশন সহ অন্যান্য টেলিভিশন যারা চিহ্নিত করে দিয়েছে এরা ছাত্রদল এবং যুবদলের কর্মী। এ বিষয়ে আমার কিছু বক্তব্য আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই, লেডিস এন্ড জেন্টলম্যান। সেটা হলো রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং এই দায়িত্ব কাণ্ড জ্ঞানীহীনতা এবং দায়িত্ব না নেওয়ার এই রাজনৈতিক সংস্কৃতি কবে বন্ধ হবে, এটা আমি জানতে চাই প্রথমেই আপনাদের কাছে, রাজনীতিবিদদের কাছে। আমি বাংলাদেশে গেছিলাম, আমি প্রত্যেক আমি চারজন উপদেষ্টার সাথে দেখা করেছি, উপদেষ্টা যারা আছেন এর মধ্যে আর অনেকের সাথে দেখা হয়েছে, আপনারা দেখেছেন। সবাইকে আমি একটা জিনিস বলেছি যে রাজনৈতিক দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে উত্তরণের পথে বাংলাদেশের মানুষ নয়, আপনাদের ভূমিকা অপরিসীম। আপনারা এখানে you can play a serious and pivotal role in this regard, otherwise আমরা এখান থেকে উত্তরণ করতে পারবো না। অযোগ্য, অপদার্থ, মূর্খ, করাপ্টেড রাজনীতিবিদরা যেন রাজনীতিতে স্থান না পায়, টেকনিক্যালি এদেরকে আপনারা বের করে দেওয়ার জন্য যা যা করা দরকার সেগুলো আপনাদেরকে করতে হবে। এটা আমি বলেছি। আমি প্রত্যেকটা মানে যাদের সাথে দেখা হয়েছে, একদম election commissioner to I G P to Asif Nazrul সাহেব টু সবার কাছে সবার কাছে আমি এই কথাগুলো বলেছি এবং আলী রিয়াজ স্যার থেকে সবার কাছে আমি এই বক্তব্যটাই দিয়েছি। সবাই আমার সাথে একমত। আমি তো রাখডাক না করে বলেছি। আজকে এই হত্যাকাণ্ড করেছে, এক হত্যাকাণ্ডের দায়িত্ব নিচ্ছেন না যুবদলের সভাপতি বলছেন এটা। এখানেই আমার বক্তব্য হলো, তাহলে কি আওয়ামী লীগের পথেই হাঁটছে কিনা বিএনপি, এই প্রশ্নটা করতে চাই। কেন একটা জিনিস আমি বারবার বলতে চাই, সেটা হলো যে যিনি যাকে বলা হচ্ছে যুবদল বা ছাত্র দলের, সে কি করতে পারে না? অফকোর্স করতে পারে, কিন্তু এর মানে না যুবদলের সভাপতি বলে দিয়েছে আপনি এই কাজ করেন, এভাবে হাইনার মতো হত্যাকাণ্ড ঘটান। তারেক রহমান সাহেব বলে দিয়েছেন, বেগম খালেদা জিয়া বলেছে, বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা বলে দিয়েছে, নেতা নেতৃত্ব নেতৃবৃন্দ বলেছে আপনারা এই ঘটনাগুলো ঘটান না, এটা বলে নাই। কিন্তু এটা কি করতে পারে না? অফকোর্স করতে পারে। কেননা পৃথিবীতে প্রত্যেকটা দল, বিশাল দলে এই ধরনের নরপিশাচ এবং হাইনা থাকতে পারে। It is possible.
কিন্তু প্রথমে যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে দায়িত্ব নেওয়া এই ব্রুটাল murder এবং হত্যাকাণ্ডের, কিন্তু দায়িত্ব নিতে আপনারা ব্যর্থ হয়েছেন। প্রথমে এটা দোষটা পাচ্ছেন যে আপনাদের কেউ না, এটা আমরা আওয়ামী লীগের সময় দেখতাম, এরা ছাত্রলীগের কেউ না, এরা যুবলীগের কেউ না, এরা আওয়ামী লীগের কেউ না। ইভেন তো শেখ হাসিনা বলতো ছাত্রলীগ আওয়ামী লীগের কেউ না, কেউ না, এটা বলেছে। আমরা এই উদাহরণটা, আমরা এটা নিয়ে কথা বলেছি, আমরা দেখেছি। তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে গুণগত পার্থক্যটা কোন জায়গায়? আমরা তো মনে করি বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে বিস্তর পার্থক্য আছে, কারণ একটা জাতীয়তাবাদী শক্তি আর একটা ভারতপন্থী শক্তি। তাহলে পার্থক্যটা কোন জায়গায় আপনারা রাখলেন? এসে কি বলতে পারতেন না এই ছেলে আমাদের, কিন্তু আমরা কখনো বলি নাই এবং আমরা প্রশ্রয় দেই না, আমরা ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বিচার নিশ্চিতের জন্য প্রশাসনকে আমরা আহ্বান আবেদন জানাচ্ছি, সহযোগিতা করতেছি। এটা বলতে পারলেন না। এটা বললে কি আপনারা মানে আপনার দল খারাপ হইতো না? যে যে ট্রাস্ট এবং রেপুটেশনস লস্ট করেছেন, এটা এইটি পার্সেন্ট গেইন করার সুযোগ ছিল। শুধু এটা বলতেন সে আমাদের দলের, আমরা ব্লেম গেম খেলতে চাই না, আমরা মনে করি যুব দলের একজন, আমরা আমরা এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমরা যুবদল এটার ধিক্কার জানাই এবং আমরা we are trying to trying hard to make it right and we are trying to fix it. আমরা ভবিষ্যতের জন্য যুবদল কর্তৃক বা কোনো যুব দলের কোনো নেতা বা কর্মী কর্তৃক এই জন্য ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য আমরা কাজ করব। কথা দিলাম, আজকে থেকে আমরা নিরলসভাবে কাজ করে দেবো। That is what you need to do, but we haven't heard anything else like that. বরং আপনারা এসে বলতেছেন কি এ যুবদলের না, সে নিজেদের ভিতরে কর্মী, সে ব্যবসায়িক দ্বন্দ্ব তাদের ভিতরে, অর্থাৎ যুবদলের ভিতরে মানে শাহেদ আলম ভাই, সামি ভাই তারা পোস্ট দিয়ে বলতেছেন কি যে ও তারা যুবদলের ভিতরে ব্যবসায়িক দ্বন্দ্ব, এটা তো আরো ব্রুটাল। অর্থাৎ যুবদল যুবদলকে নৃশংসভাবে পাথর দিয়ে হত্যা করতেছে মধ্যযুগে কায়দায়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোন জায়গায়? এটা কি ডাজ it make sense? এটা কি আপনারা একবার বুঝেছেন? এটা অর্থটা কি, কিভাবে কি বলছেন? Intellectuality is an asset in terms of journalism, in terms of political affairs, in terms of I mean, social media activism. Yes, you guys have a serious lackings about, about it. I can tell that. যদি আপনারা মনে করবেন রোড টু জুলাইয়ে you played a serious role, I mean like B N P media cell, এই এই জন্য ধিক্কার জানাই বিএনপির মিডিয়া সেলকে প্রথমেই, কেননা এই নাইভ কে বা কাহারা এটা পরিচালনা করে আমি জানি না। মাসুদ কামালকে রোড টু জুলাইতে নাম্বার ওয়ান রেখেছেন। এই সেই মাসুদ কামাল যে মাসুদ কামাল বলেছিল তারেক রহমান সাহেব গ্রেনেড হামলার সাথে জড়িত এবং উনি উনি নির্দেশদাতা এবং উনি he's unfit to lead Bangla. Masud Kamal এটা এটা বলেছিল, মনে আছে আপনাদের? এই মাসুদ কামাল, এবং আমি প্রতিবাদ করেছিলাম, আমার মনে আছে আড়াই বছর আগে, এবং সেই প্রতিবাদ করার কারণে আমার ফেসবুকের সেই বড় পেজটা পর্যন্ত তিনটা স্ট্রাইক মাসুদ কামালের লোক আওয়ামী লীগের লোক মেরেছিল। এই ব্যক্তি বিএনপির মিডিয়া সেলের রোড টু জুলাইতে number one. Think about that. মানে কি ধরনের নাইভিটি এবং ল্যাক অফ ইন্টেলেকচুয়ালিটির অভাব এই দলের বিভিন্ন সেক্টরে। Just think about that. এই লোক তারেক রহমানকে বলছে আপনি দেশে আসেন, দেশে আসেন না কেন, এখানে বসে চাঁদাবাজি করবেন, টাকা নেবেন, এগুলো বলেছিল, মনে নাই? এই লোক বিএনপি সার্টিফিকেট দিচ্ছে, he is the hero of July. What did he do before July? যে ব্যক্তি স্বৈরাচার বলতে পারে নাই, মোস্তফা ফিরোজ এবং এরা গ্যাংরা স্বৈরাচার শব্দটা এদের মুখে দিয়ে আমরা দেখি নাই কখনো। এরা নাকি জুলাই বিপ্লবের যোদ্ধা। Shame on you বিএনপির media cell. Sorry to sorry for my language and that is it. আমি মনে হয় অন্য পথে হাঁটতে হবে এবার, কারণ আর এগুলা বসে থাকা যায় না, মুখ চেপে ধরা যাবে না এগুলা নিয়ে। এখন আর কথা বলতেই হবে, মুখ খুলতেই হবে, প্রতিবাদ করতেই হবে। কারণ এখন দেখলাম এই মানে ইতিহাস বিকৃতির তত্ত্ব সন্ত্রাসীরা প্রত্যেকটা জায়গায় আছে, প্রতিবাদ আমরা করবো। আমরা বাংলাদেশে গেছিলাম, দেখে এসেছি বাংলাদেশের মানুষ যাদেরকে বলা হচ্ছে কোথায় বাংলাদেশে এদের নাম নেয় না। সরি টু সে that, যে কয়েকজনের নাম নেয়, ইয়েস, সেখানে পিনাকি ইলিয়াস অফকোর্স আছে, আমাদের নাম আছে, গর্ব করে বলতে পারি, মানুষ বলে টপ টু বটম আমরা দেখে এসেছি, নিজের চোখে কানে শুনে এসেছি। আর যাদেরকে বলছেন কোথায় ওদের নাম নেয় না। Sorry to say, doesn't matter আপনি প্রতিদিন কোন মিডিয়াতে মানে টক শোতে যান কি না যান, কোথায় যান, I don't care. The people support is are much vitals and that is what it is, right? তো এটা আপনারা বলতেছেন, এবং এর জন্য বললাম বিএনপির মিডিয়া সেলকে ধিক্কার দেই, পোস্ট দেওয়ার আগে থিঙ্ক টুয়াইস। এই ইন্টেলেকচুয়ালিটির কারণেই বিএনপির এতটা ক্ষতিগ্রস্ত, আর নাহলে এই দল এতটা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। কোথায় পোস্ট দেয়, কাকে কোথায় দেয়, ধিক্কার জানাই। কারণ মাসুদ কামালরা রোড টু জুলাই নাকি মানে হিরো, মোস্তফা, এরা কি করেছে? এরা স্বৈরাচার বলতে পারে নাই কখনো। This is just unbelievable. এতটা অধপতন কিভাবে ঘটলো এই কয়েকদিনের ভিতরে? Shame on you. Now let's talk about that. আচ্ছা, কথার আগে পরে হচ্ছে ভাই, আচ্ছা, সো এই হলো বক্তব্য। এখন আজকের যে নৃশংস ঘটনা, সে ঘটনাতে সরাসরি যুবদল ছাত্রদলের মানে নেতা বা কর্মীরা জড়িত, এবং এখানে না, উনি আরো আগ থেকে আরো কয়েকজন ব্যবসায়ীকে উনি পিটিয়েছে এবং চাঁদা দাবি করেছে এবং চাঁদা নিয়েছে। এর মানে কি সারা যুবদল খারাপ বলা অন্যায় হবে, সারা ছাত্র ছাত্রদল খারাপ বলা অন্যায় হবে। There are many good people out there, but responsibility নিতে হবে, আপনাদেরকে বলতে হবে সে আমাদের লোক, অন্যায় করেছে, ছাড় দেব না। কথা দিলাম, আমরা এদের পুনরাবৃত্তি বাংলাদেশের আমাদের কোনো সংগঠনে ঘটবে না। আমরা আমাদের হেল্প করুন, <clears throat> সহায়তা করুন। We are giving you the commitment and assuring this stuff. No, it's not coming out of your mouth. যুবদলের সভাপতি এসে লাইভে বলছেন ও এ আমাদের লোক না, সে ইনফ্যাক্ট আপনাদের লোক। আমরা এই আওয়ামী লীগ স্টাইলের দায়িত্বকাণ্ড জ্ঞানহীন রাজনীতির গুড় বিরোধী এবং তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
Yes, যদি আপনারা বলতে পারতেন এটা আমার লোক, এটা আমরা মেনে নেব না, বিএনপি বা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এটা মেনে নেবে না, এবং এই কারণে জিয়াউর রহমানের জাতীয়তাবাদী শক্তি বা জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়নি, এইটি পার্সেন্ট ড্যামেজ কন্ট্রোল করতে পারতেন, বরং আরো উল্টু হয়েছে, যা ছিল সেটাও গেছে আপনাদের বক্তব্যে। Why? Because you not politician. আপনারা বিবৃতিবাজ, বিবৃতিবাজকে আপনারা রাজনীতিবিদ রাজনীতি রাজনীতিবিদ মনে করেন। That's not how it is. বিবৃতিবাজি আর রাজনীতি দুটো জিনিস, এটাই আপনারা করে যাচ্ছেন। Simple is that two minutes এর বক্তব্যে সব damage. We take the responsibility and he is our people and we are trying hard to make it right and we are trying to fix it. We are giving you commitment. Please forgive us. We are apolog- apologetic and we are we, we are seeking your apology, ladies and gentlemen. You can't say these words and sentences. Why? What is the problem? And আপনি মনে করেন এটা বলে আপনি হিরো হয়ে গেছেন, এরা আমাদের লোক না, এরা আপনাদের লোক, আপনাদের লোক। বিএনপি সবাই জানে, সারা লিবারেল মানুষ যারা আছেন তারা জানে এরা আপনাদের লোক সবাই, কিন্তু আপনারা দায়িত্ব নিচ্ছেন না। Shame on this kind of political rhetoric and activities. You are going to take the responsibility. Sheikh Hasina এই কাজটা করতো, একটু আগে বলেছি, এখনো বলেছি। শেখ হাসিনা বলতো ছাত্রলীগ আমাদের না, সে ইভন ছাত্রলীগ আওয়ামী লীগের কেউ না, সেটা প্রমাণ করার চেষ্টা করেছে খোদ সংসদে বসে। সেই রাজনীতির পুনরাবৃত্তি যদি হয়, it is so regretful and very pathetic for the entire nation, ladies and gentlemen. We didn't want that. Post July, we wanted something different. The language and rhetoric of the politicians and political parties supposed to be different than the what we had in the past and came out from Awami League. You can't distinguish yourself from that. You're on the same page. That is very regretful and pathetic, and shame on you. You should be ashamed of yourself. That is the bottom line, ladies and gentlemen. Say no to B N P. I cannot say that. But they have to take the responsibility of their uh, sins and make it correct. That's what it is. But they're not. They're different. They're on. They're walking on a, on a, on a different path, and particularly they're following the Awami League style statements. Mm-mm. That's not people want, wanted it. এবং এটা করে বিএনপিকে ড্যামেজ কন্ট্রোল তো করে করা দূরে থাক, আরো বিপদগ্রস্ত করে যাচ্ছেন বিএনপিকে। এবং এভাবে যদি চলতে থাকে, bad time ahead of B N P, very bad time. I can tell you that today. So sad, very bad time for B N P. এভাবে আজকে সারা বাংলাদেশে আপনি কল্পনা করতে পারেন, আওয়াজ উঠেছে, বুয়েটের এরা স্লোগান দেয়, গাছের ডালে কাউয়া, তারেক রহমান আমার, you know what what did they say, right?
This is dangerous. This is very pathetic and it's, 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 it's not a good sign for uh, Tarique Rahman Saheb. No, not at all. He don't even come to Bangladesh yet. He's still in, uh, I mean, on exile. এবং তার আগেই যদি বিশ্ববিদ্যালয়গুলাকে তারেক রহমানকে নিয়ে এমন ন্যাক্কারজনক স্টেটমেন্ট স্টুডেন্টরা দেয়, বক্তব্য স্লোগান দেয়, that is not a good sign for B N P and Tarique Rahman's political career. If he becomes prime minister, he'll face this kind of issues every day from those university students, because বইয়ের রাজনীতি কেটে গেছে। বই যেগুলো আওয়ামী লীগ সতেরো বছরে যে বইয়ের যে দেয়াল তৈরি করেছিল বাংলাদেশের মানুষের কাছে, সেটা একদম ডেস্ট্রয়েড হয়ে গেছে। কেননা পুলিশ অস্ত্র ছাড়া এখন আপনার ধরতে হয় আসামি, সাদা পোশাকে অ্যারেস্ট করা যাবে না, দেখেন আপনি। তারপরে র্যাব মাঠে নাই, মানুষের কোনো ভয় নাই। আমি যেটা দেখেছি বাংলাদেশে দুটো জিনিস আমি মানে আপনার দেখেছি, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের ভিতরে কোনো ভয়ভীতি নেই, আর বাংলাদেশের মানুষের ভিতরে মানে ক্ষুধার জ্বালায় যে হাহাকার, এটা আমার চোখে পড়ে নাই। নিশ্চয়ই ক্ষুধা থাকলে থাকতে পারে। ফকির যিনি, উনিও মোটামুটি খেয়ে দিয়ে এসেই ভিক্ষা করতেছেন, এটা আমার কাছে মনে হয়েছে, because I looked at their faces and I that's what this is my conclusion, ladies and gentlemen, right? তাহলে ভয় যদি না থাকে তাহলে এদেরকে কিভাবে আটকাবেন আপনারা? যে প্রজন্ম শেখ হাসিনার মতো ব্রুটাল স্বৈরশাসককে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিয়ে অস্তিত্ব বিলীন করে দিয়েছে, সেই প্রজন্মকে বিএনপি ক্ষমতায় এসে কখনোই দাবিয়ে রাখতে পারবে না অন্যায়ভাবে। That is a bottom line. এবং এখনোই যদি তারা এই স্লোগান দেয়, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, সারা বাংলাদেশে একই slogan, this is shame for B N P. This is not a good sign for Bangladesh, because বাংলাদেশের জাতীয়তাবাদের মানে আদর্শে গঠিত একটি দল, এই দলের যদি এমন অবস্থা হয়, বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদ at risk, in trouble right now. I can tell you that, ladies and gentlemen. So where is the solution then? Solution is take the responsibility. বলেন বিশাল দল, খারাপ লোক আছে, but we are trying to identify them and chuck them, chuck them out of the political party and putting in the behind the bars or something like that. This is supposed to be your speech and statements. বরং আপনি এসে মানে জাতির সামনে এবং পত্রিকাতে মিডিয়ার সামনে এসে বলছেন they are not our activist. সারা বাংলাদেশে কি হচ্ছে? আমি আজকে একটা দিন বলতে চাই, আমি বলতে চাই না বিএনপির ক্ষতি হবে এজন্য। আমার আরো একজন প্রিয় মানুষ টপ লেভেলের, উনার ক্ষতি হবে, উনার উনার রেপুটেশনের ক্ষতি হবে বলতে আমি নিজে একটা জিনিস উইটনেস করেছি, একজন স্বেচ্ছাসেবক দলের নেতা যিনি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন আমার নিজের একটা জায়গাতে। আমি এখনো কথা বলতেছি না, কারণ আমি যদি এখানে এটা মুখ খুলি এখন কয়েকজন মানুষ বিপদগ্রস্ত হবেন, তাদের রেপুটেশনের প্রবলেম। আমি এটা কাভার আপ করে রেখেছি, কারণ আমি অন্যভাবে এটাকে ডিল করতেছি বর্তমানে। আমি সরি, এটা বলতে বাধ্য হলাম আমি। এখন আমার নিজের জায়গাতে গিয়ে যদি আমি এগুলা দেখি, আমার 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 সাথে না, আমার পরিবারের সাথে না, but there are some areas which is ধরেন আমার এরিয়া বলতে হবে, আমি ইনভলভ ইন it, এই কাজটা এখানে করা হচ্ছে।
ঢাকার Mitford.
এই ধরনের স্বেচ্ছা স্বেচ্ছাচারিতা এবং এই ধরনের মানে পাওয়ার দেখানো হচ্ছে এবং অবৈধ মানে অর্ডার, আদেশ এবং কাজকর্মের করার চেষ্টা করা হচ্ছে, করা হয়েছে এখানে। আমি নিজে জানি, আমার কাছে বলা হয়েছে। আমি চাইলে এটা যদি আমি এটা সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে আনি, this all of them involved will be in big big trouble.
Big trouble. এমন একজন সম্মানী মানুষ, তাকে আমি চাই না উনি he'll be in trouble, because তার রেপুটেশন মারাত্মক ধরনের বিপদগ্রস্ত হতে পারে, কারণ তাকে ইউজ করেছেন উনি, তার নাম করে এই কাজটা উনি করেছেন। হয়তো উনি জানেনও না, উনি সরাসরি কোনো পদস্থ ব্যক্তি না, but very very respected person right now for many people, এবং একটা ভালো জায়গাতে আছেন এই মুহূর্তে। এর জন্য আমি নামটা বলতে চাই না, আমি দেখাতে চাই না, কিন্তু এটা করেছেন এবং এটা আমি প্রতিবাদ যদি এখন করি, আমি I dealt this stuff in a different way, আমি চাচ্ছি না এটা বাইরে আসুক, but that's what exactly happen. Can you believe that? This is unbelievable, unbelievable. এটার থেকে যদি মুক্ত না হতে পারে B N P, very bad days ahead of B N P. আমি আজকে আপনার এনসিপি, আচ্ছা লাভ you বলছেন আপনি, তো এটাই আমার বক্তব্য ছিল ladies and gentlemen, not a good sign, very bad days. এবং আজকে বিএনপির নামে চাঁদাবাজের একটা দল হিসাবে আখ্যায়িত প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে, করা হচ্ছে। This is shame for B N P. জাতীয়তাবাদী শক্তির একমাত্র জাতীয়তাবাদের আদর্শে লালিত পালিত একটা দল যদি এমন বিপদগ্রস্তভাবে হয়, that's not a good sign for people of Bangladesh. এটা আমি বলতে বাধ্য হলাম। যেন রাজনীতি ইন্টালেকচুয়াল হতে হবে, দায়িত্ব নিতে হবে, দায়িত্ব বলতে হবে। আপনার আপনার দলের কেউ করেছে, প্রথমেই দায়িত্ব নিতে হবে। It is my people, let's deal with this one. That's the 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 steps people of Bangladesh ask for, they wanted. সেই লোক বিএনপির বদনাম করে। আচ্ছা, এটাই হলো বাস্তবতা লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি এখানে বলছি যে আপনার দয়া করে এনসিপির বিষয়ে কিছু বলেন। দেখুন, এনসিপির বিষয়ে তো অনেকগুলো বলছেন আপনারা, আমরা বলছি। মূল জায়গাটা তো আমি আবার বলি, বিশাল বড় দল বিএনপি, এর ভিতরে এই যে এই যে নৃশংস ঘটনা ঘটে, এটা কেন ঘটে? রাজনৈতিক পাওয়ার ছাড়া কি এগুলা ঘটাতে পারে তারা? আপনি কি মনে করেন যে রাজনৈতিক মানে পাওয়ার না থাকলে সেই ঘটনা ঘটার দুঃসাহস দেখাবে এই মুহূর্তে এসে? Impossible, hundred percent impossible. They can not, they shouldn't. রাজনৈতিক পাওয়ার আছে, আর কারা ঘটাতে পারে এই মুহূর্তে এই ধরনের এক কার্যজনক ঘটনা? এটা কি মানে অন্য কোনো দল ঘটাতে পারে? No, that's the bottom line. But এটা তো আমরা জানি যে এই যে আজকের ঘটনায় অনেক বিএনপির নেতাকর্মীরা ধিক্কার দিচ্ছে এই ঘটনাতে, তারা তারা they feel very ashamed এবং তারা প্রতিবাদ জানাচ্ছে টপ টু বটম বিএনপির। This is another good sign though, but দায়িত্ব নিতে হবে। এসে আপনি বলবেন আমরা কেউ দায়ী না, আমরা আওয়ামী লীগের স্টাইলের ওই রাজনীতি বাংলাদেশে দেখতে চাই না। এটা এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই আপনাদের যারা আছেন এখানে, fix yourself, know how to respond to anything like any incident nicely. আপনারা মনে করবেন না ওই সত্তর আশি দুই হাজার দশের বাংলাদেশের মানুষ এখন আছে, যা ইচ্ছা তাই বলবেন, মানুষ বিশ্বাস করে নেবে। নাও, রাজনীতিবিদদের একশোটা শব্দের নব্বইটা মানুষ বিশ্বাস করে না, আমি করি না।
এরা মিথ্যা কথা বলে অথবা না জেনে বলে অথবা জ্ঞান গরিমার অভাবের মধ্য দিয়েই এই এরা এই বক্তব্যগুলো দেয়, এটা আমরা সবাই জানি। সুতরাং মনে যদি করেন আপনি সেই দাচের রাজনীতি আগে চলবে, now things has changed a lot, completely different scenarios right now. I mean, I mean, in the, in Bangladesh, I witnessed that. I talk to people every single day. You know, আমি আমার পার্সোনাল কাজগুলো পর্যন্ত করতে পারি নাই, এই কাজগুলো আমি অ্যাড্রেস করতে গিয়ে। আমরা প্রবাসীরা, we are watching you every single day very closely. আগামী ইলেকশন যদি হয়, সেই ইলেকশনে তার ফলাফল আমরা নিশ্চয়ই দেখতে পাবো। এবং আমি মনে করি ন্যূনতম রিফর্মস ছাড়া কোনো ইলেকশন হওয়া উচিত নয়। যদিও আমি ফেব্রুয়ারির ইলেকশনকেই সাপোর্ট দিয়েছিলাম, বাট এখন আমি মনে করি এই ইলেকশনটা অন্ততপক্ষে ন্যূনতম রিফর্মস না ছাড়া ইলেকশন হওয়াটা অনৈতিক হবে বলে আমি মনে করি। That is my opinion, ladies and gentlemen. এবং আমি ফেসবুকে একটা লাইভ করে এসেছি এই বিষয়গুলোতে নিয়ে, আপনারা দেখবেন। আবারও বলি যে যদি পরিবর্তন না হয় রাজনৈতিক কথাবার্তার, আচার আচরণের দলগুলার, যদি ভোটের অধিকার মানুষ পায়, ভোট দেওয়ার সুযোগ পায়, তার প্রতিক্রিয়া আপনারা দেখতে পাবেন আগামী ইলেকশন ইনশাল্লাহ। Be blessed. See you next time. আসসালামু আলাইকুম।